আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কুয়াকাটার থেকে ঢাকায় স্লিপার বাসে অনেকে খোঁজাখুঁজি করে। দুইটা স্লিপার বাস যায়, আর কয়টার সময় যায় টাইমটা আপনাদেরকে আজকে জানিয়ে দেব। আসুন জেনে নেই এই স্লিপার বাস ঢাকা কুয়াকাটার থেকে ঢাকায় কয়টার সময় যায় সেটা আজকে আমরা জানবো। চলুন। এটা হলো জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে একটু আগেই আপনার এই যে কাউন্টার আছে, এই কয়েকটা কাউন্টার আছে, এখানে অনেকগুলি কাউন্টার আছে, ইগল আছে, সবগুলা ভলভো আছে, সবগুলা কাউন্টার আছে এই জায়গাটায়। কয়টা বাস যায় সেটা আমরা আজকে জানবো, আসুন জেনে নেই। আচ্ছা ভাই, এই যে কুয়াকাটার থেকে ঢাকায় কয়টা স্লিপার বাস আছে?
স্লিপার বাস আছে দুইটা,
দুইটা। কি কি বাস আছে?
একটা ইউরোকোচ আছে আর একটা হচ্ছে আইকনিক।
আইকনিক। এটা টাইম কয়টার থেকে ছাড়া টাইম কুয়াকাটার থেকে?
স্লিপার হচ্ছে আপনার সকাল, ইউরোকোচ হচ্ছে সকাল 9টায়, আর হচ্ছে সকাল 11:30টায়, আর রাত্র 9টায়।
জি, রাত্রি 9টায়।
আর আইকনিক যেটা সেটা হচ্ছে আপনার বিকাল 3:30টায়। এটা আরও গাড়ি বাড়ানো হবে, আবদুল্লাপুর পড়লে আরও সিডিউল বাড়ানো হবে, সকাল 9টা প্লাস রাত্র 9টা এরকম দেওয়া হবে।
জি জি জি। ইরোকোচ যেটা সেটা কি শুধু আবদুল্লাপুর যায়?
জি, এটা আবদুল্লাপুর।
আবদুল্লাপুর। আর যেটা আরেকটা কি যেন বললেন, আইকনিকটা, এটা কোথায় যায় এটা?
আর একটা আইকনিক, এটা যাবে আপনার ঢাকা রামপুর আরামবাগ হয়ে, আপনার ওখান থেকে আবার চট্টগ্রাম চলে যাবে।
জি জি, ওটা চট্টগ্রাম যায় আবার, তাই তো?
জি
কুয়াকাটা, ঢাকা, চট্টগ্রাম, ওই একটা বাস, তাই তো? মানে এই টাইমের মধ্যে চলাফেরা চলে, মানে কি কোনো বন্ধ আছে সাপ্তাহিক বা এরকম কিছু?
জি, না এরকম যদি আপনার দুর্ঘটনাবশত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় বা সমস্যা হয় যান্ত্রিক ত্রুটির কারণে, তাহলে অফ হবে।
হুম, তাহলে হবে, তাছাড়া কোনো বন্ধ কোনো শিডিউল নাই?
এছাড়া এমনি কোনো বন্ধ শিডিউল নাই।
বন্ধ শিডিউল নাই। আর টিকিট কত করে বর্তমান টিকিট কেমন চলতেছে?
বর্তমান স্লিপার হচ্ছে আপনার 1400 করে, আর বিজনেস হচ্ছে আপনার 1000 করে বর্তমান চলতেছে।
কুয়াকাটার থেকে চলতেছে, এই রেটে চলতেছে।
জি,
দুইটা বাসে কি একই প্রাইস?
দুইটা বাসে একই, কিন্তু যেগুলো নতুন আসে এগুলো ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট দিয়ে আপনারা হচ্ছে রোড ক্লিয়ার করে তারপর হচ্ছে ন্যায্য ভাড়া তারা তাদের দিয়ে রাখে।
জি জি। হুম। ও,
এমনিতে সবগুলো স্লিপার ভাড়া 1400 করেই।
1400 করে।
জি,
এটা বাসটা কোথায় দাঁড়ায় এটা?
বাসটা হচ্ছে বাস টার্মিনাল থাকে, আবার যদি নিজস্ব কাউন্টারে তারা স্থান করে রাখে তাহলে ওই স্থান থেকে।
হুম। আর এখানে কুয়াকাটা থেকে মানে জিরো পয়েন্টে কোথায় উঠবে তারা?
জিরো পয়েন্ট থেকে আপনার যে জিরো পয়েন্টের বাস টার্মিনাল, এখান থেকে যেতে হচ্ছে আপনার 7 মিনিট লাগে বাস টার্মিনাল।
7 মিনিট লাগে ওখানে যেয়ে উঠতে হবে।
জি, 7 মিনিট। জি, ওখানে।
ও
আর আপনি যেটা উঠতেছেন এটা আমাদের নিজস্ব স্থান করা আছে, এই যে সামনে থেকে উঠবেন।
জি। এই যে পর্যটনের গলিটার ভিতর থেকে, দ্বিতীয় গেট থেকে, পর্যটনের দ্বিতীয় গেট থেকে যেটা আবদুল্লাপুর যাবে সেটা ওইখান থেকে উঠবে, তাই তো?
জি জি জি, পর্যটন। জি, পর্যটনের দ্বিতীয় গেট থেকে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু।